নমস্কার বন্ধুরা, আজকে Jana Kitchen-এ স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কাজু বরফি। কাজু বরফি বানানোর জন্য কাজুটাই হচ্ছে মেন উপকরণ। আমি এখানে 200 গ্রাম মতন কাজু নিয়ে নিয়েছি। ওর সঙ্গে দিয়ে দিলাম গোটা এলাচ, ওর সঙ্গে মিক্সড হয়ে যাবে, একদম পেস্ট হয়ে যাবে। কাজুটা আমি ভালো করে শুকনো পেস্ট করব, কোনো জল দেবো না, একদম শুকনো পেস্ট হয়ে গেছে আমার। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে এই কড়াইটা হচ্ছে ননস্টিক নেবো, নিলে এতে ভালো জড়াবে না, ওই জন্য ননস্টিকের কড়াই দিয়েছি। 2 কাপ চিনি দিলাম, দিলাম 1 কাপ জল। দিয়ে চিনিটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ একটু নাড়াচাড়া করে চিনিটা ফুটে গেলে এক তার দু তার নয়, একটু চিটচিট ভাব এলেই অল্প অল্প করে কাজু বাদামের পেস্ট গুঁড়োটা দেবো আর নাড়বো। একসঙ্গে দিলে হবে না, একসঙ্গে দিলে জড়িয়ে যাবে, ওই জন্য অল্প অল্প করে দিয়ে দিয়ে নাড়বো। যতক্ষণ না ভালো করে নাড়া হয় একদম এইটা থেকে প্যান থেকে ছেড়ে আসবে ততক্ষণ নাড়াচাড়া করবো। দিয়ে দিলাম 1 চামচ ঘি। দেখুন কত সুন্দর ছেড়ে এসছে, একদম কড়ার গায়ে জড়িয়ে নেই। এবার হয়ে গেছে, এটা ঢেলে নিলাম। একটা শিকের ওপর ঢেলে নিয়েছি। ভালো করে এরকমভাবে হাতের সাহায্যে এরকম উল্টে উল্টে শেপটা দিয়ে দেবো। এবার শিকটা চাপা দিয়ে ওপর দিয়ে একটা বেলন কাঠের সাহায্যে শেপটা দেবো। খুব পাতলা করে বেলবো না, ঠিক এরকম বেলাটা হবে। এবার আমি ছুরির সাহায্যে কাটবো। কাটার সময় একটু নরম মনে হবে, 1 ঘন্টা রেখে দিলে ঠিক শক্ত হয়ে যাবে। আবার কাজু বরফি আমার রেডি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।